আমি দেশের বাইরে যখন দাওয়াত দেই, হিন্দুদেরকে দাওয়াত দেই, লাইলং লাইলং আল্লাহ ব্রহ্মণং ঐশং তপস্যং বিনাবতী সরতং আল্লাহ ব্রহ্মা তপস্যা বিষ্ণু জোর অদৃশ্য চদিত্য কৃষিষ্য মো বর্ণ নাম নামস্য কিরে ও ফলস্তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, he will know God, there is no God but Allah and the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, এই পৃথিবীতে হিন্দুদের রাষ্ট্র মাত্র দুইটা, কয়টা? এক নম্বরের রাষ্ট্রের নাম হলো নেপাল, আর এক নম্বরের রাষ্ট্র হলো ইন্ডিয়া। আমার ওখানেও মাহফিল থাকে, নেপালেও থাকে। আমি যখন ওদেরকে দাওয়াত দেই, অসংখ্য হিন্দু ভাইদেরকে যদি বলি ভাই আসুন নামাজ পড়ে, ওরা নামাজ পড়বে নাকি? অমুসলিমদের দাওয়াত দিতে হলে প্রথম দাওয়াত দিতে হবে কালেমার দাওয়াত। কিসের দাওয়াত? কালেমার দাওয়াত। আজকের যিনি আপনাদের এলাকার কৃতি সন্তান, জনপ্রিয়, জননন্দিত আমার প্রিয় কবির বিন সামাদ ভাই, ওনার সাথে আমার প্রথম সাক্ষাৎ হয়। আমি নেপাল প্রোগ্রামে যাই, তখনকার আমার সাথে সফর সঙ্গী হিসাবে গিয়েছিল নেয়ামতুল্লাহ নিজামী। তো নিজামী ভাই এবং কবির বিন সামাদ ভাই একই রুমে থাকতো ঢাকাতে। তা আমাকে ইনভাইট করে, ভাই আগে থেকে চলে আসেন, এখান থেকে একত্রে আমরা এয়ারপোর্টে যাব। কবির ভাইয়ের সাথে আমার প্রথম ওই দিন সাক্ষাৎ হয়। পরে নেয়ামতুল্লাহ নিজামী ভাই পাসপোর্ট বাসায় রেখে গিয়েছিলেন। এয়ারপোর্টে ঢোকার পরে দেখি টাইম হয়ে গিয়েছে, ঢুকে গিয়েছে। হঠাৎ করে নেয়ামতুল্লাহ নিজামী ভাই পকেটে হাত দিয়ে দেখে পাসপোর্ট আর নিতে মনে নাই। এরপরে কবির বিন সামাদ ভাইকে বলল যে ভাই আমি পাসপোর্ট ফালাই আসছি, সময় তো নাই। একটা সিএনজি করে কবির বিন সামাদ ভাই পাসপোর্ট নিয়ে আসলেন। কিন্তু তার ভিতরে আমার প্রথম ফ্লাইটের বিমান নেপালের কাঠমান্ডু রাজধানী, সেখানে যাত্রা শুরু করে দিয়েছে, কিন্তু নেয়ামতুল্লাহ ভাই আসে নাই। পরে বিকালে আরেকটা ই ছিল, ফ্লাইট ছিল, সেই ফ্লাইটে করে এরপরে নেয়ামতুল্লাহ নিজামী ভাই ওখানে যোগাযোগ নাই, কারণ উনি আবার এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছে, টিকিট কাটছে, সময় বেশি ছিল না, আমার তো আবার যেতে সময় লাগছে। আমি নামছি, এদিকে সেও আবার ইমিগ্রেশনের ভিতরে ঢুকে গেছে। ইমিগ্রেশন ওটা হইলো যে আপনার এয়ারপোর্টের ওই যে বিমানের একেবারে লাস্ট পর্যায়ে চলে গেছে। এখন তারও নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে, যোগাযোগের কোনো মাধ্যম নাই। এখন শুধু আল্লাহর দিকে সোপর্দ করে আমি কাঠমান্ডে, আমাকে রিসিভ করার জন্য একটা ছেলে আসছে, আমার প্রোগ্রাম ছিল জাপাতে, সেখান থেকে আমি ওখানে অবস্থান করছি আর আল্লাহকে স্মরণ করছি। কিচ্ছু জানি না যে আদাও নেয়ামতুল্লাহ ভাই যাচ্ছে নেপালে কি যাচ্ছে না, সেও শিল্পী।
তো পরে দুই আড়াই ঘন্টা কি তিন ঘন্টা হবে এরকমের, আমরা ওখানে সময় কাটিয়ে দিই। দুপুরবেলা গেছি তো বিকাল শেষ প্রান্তে চলে আসছে। এরপরে দেখি যে সেখান থেকে কাঠমান্ডুর এয়ারপোর্ট থেকে বের হয়ে আসলো নেয়ামতুল্লাহ নিজামী ভাই। আমরা একত্রিত হয়ে ওখানে রাত্রে আর প্রোগ্রামে যেতে পারলাম না, যেহেতু প্রোগ্রামের সময় ছিল, আমরা আগেই গেছিলাম দুই দিন। এরপর সেখান থেকে আমরা পরের দিন কাঠমান্ডু থেকে আমরা জাপাতে যাই একত্রে। তো ওই দিন ছিল এই নেয়ামতুল্লাহ আপনার কবির বিন সামাদ ভাইয়ের সাথে প্রথম সাক্ষাৎ। বলছে না যে অনেক আগে ভাইয়ের সাথে দেখা হয়েছে, আমি অনেক ভালোবাসি, এলাকার এলাকারই তো সন্তান, বেশি দূরে তো না। আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে কবুল করুক, বলুন আমিন। যে কথা বলতেছিলাম, হিন্দু ভাইদের দাওয়াত দিতে হলে আমাকে ওদের ভাষা, ওদের তন্ত্র, ওদের মন্ত্র দিয়া কোরআনুল কারীমের হক কথা ওদের শোনান লাগে। তাওহীদের দাওয়াত। কিসের দাওয়াত? তাওহীদের দাওয়াত। আমরা দুইটা চারটা প্রোগ্রামে যাই মাঝে মধ্যে দেশের বাহিরে, কিন্তু এইসব প্রোগ্রামে গিয়ে যেগুলো জানলাম, একবার সৌদি আরবে আমাদের ইনভাইট করা হয়েছিল, সব নিদর্শনগুলো আমাদেরকে দেখানো হয়েছিল। এমন এমন কিছু কথা আমরা জানলাম, অবাক হবেন আপনারা শুনলে। আল্লাহ পাক যাকে বাংলাদেশের মুফাসসিরদের জনক করেছেন, ইনি শুধু বাংলাদেশের কোন সম্পদ ছিলেন না, তিনি ছিলেন গোটা পৃথিবীর ঊনবিংশ শতাব্দীর শেষের, বিংশ শতাব্দীর শেষের নাকি ঊনবিংশ শতাব্দী দুই হাজার একবিংশ শতাব্দীর শুরুতে গোটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কোরআনুল কারীমের একজন দায়ী, যিনি পবিত্র বাইতুল্লাহ, তার জন্য বাইতুল্লাহর দরজা পর্যন্ত খুলে দেওয়া হয়েছে তার সম্মানে। আপনি প্রধানমন্ত্রী হতে পারেন, রাষ্ট্রপতি হতে পারেন, মিনিস্টার আর পার্লামেন্ট মেম্বার হতে পারেন, শুধু আপনি নয়, গোটা পৃথিবীর সবগুলো মিলেও সম্ভব নয় আপনাদের জন্য বাইতুল্লাহর দরজা খোলা হবে না। সেই মানুষটাকে আপনারা কি বানালেন? ধর্ষণের আসামি। কিসের? ধর্ষণের আসামি। আর শাইখুল হাদিস, ইবনে শাইখুল হাদিস, তাকে বানালেন লুচ্চা। তাকে কি বানালেন? বলেন নাউজুবিল্লাহ। এবার আসুন, এই যে এদের কাজ, ইউসুফ আলাইহিস সালামকে সেখান থেকে অকালাল্লাযী তারাহু মিন মিসর, ইউসুফকে মিশরের বণিক কাফেলা কূপের ভিতরে পানি তুলতে আসলেন। লম্বা ঘটনা, আমি সেদিকে যাব না। বালতির ভিতরে ফুটফুটে সুন্দর ইউসুফ আলাইহিস সালাম চলে আসলো। ইউসুফ আলাইহিস সালামকে মিশরে নিয়ে গেলেন, বিক্রির জন্য মার্কেটে উঠানো হলো। আজ যে মিশর দাস কেনার জন্য আসলেন, বাচ্চা পছন্দ হলো, যত স্বর্ণ মুদ্রা লাগে তত স্বর্ণ মুদ্রা দিয়া কিনা নিয়ে গেলেন, জুলাইখাকে উপহার দিলেন। মিশর রাষ্ট্রের তখন তারা ছিল আমুন পূজারী। কি পূজারী? এরা যেমন দুর্গা পূজারী, তখনকার তারা ছিল আমুন পূজারী। কি পূজারী? আমুন পূজারী। আমন পূজারী যারা ছিল ওরা ছিল টাকলুর দল। কিসের দল? গোপও ছিল না, দাড়িও ছিল না, চুলও ছিল না। খাইয়া খাইয়া বুড়ি মোটা বানায়, দেশের টাকা অবৈধভাবে অন্যায়ভাবে খায়, জনমের খাওয়া খায়, আর জনগণকে বলে তোমরা খাবা এইটা দিয়া, নিজেরা খায় এইটা দিয়ে। বলা লাগবে আর। এরপরে এই আমন পূজারী হলো টাকলার দলের লোক। কোন দলের লোক? টাকলার দলের লোক। এবার এত সুন্দর যার ব্যবহার, এত সুন্দর যার চরিত্র, এত সুন্দর যার কণ্ঠ, এইগুলা দেখা ওই সমাজের ক্ষমতাসীন অবৈধ নারীরা সুস্থ থাকতে পারে? খালি কিসের প্রস্তাব দেয়? কুপ্রস্তাব। কিসের? এই কুপ্রস্তাব গ্রহণ করে না ইউসুফ, এটাই ছিল ইউসুফের অপরাধ, ঠিক কিনা? আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম কি কুপ্রস্তাব দেওয়া হলো, এটা গ্রহণ করলো না। সেই সমাজে ক্ষমতাসীন নারীর সংখ্যা ছিল দুইজন। কয়জন? দুইটারই চরিত্র একদম বাজে। একটা ছিল আজিজ মিশরের স্ত্রী, ওই সময় ওই যুগের সর্বশ্রেষ্ঠ সুন্দরী। আরেকজন ছিল আরেকজন ছিল বাদশার স্ত্রী, তিনি ছিল আমন পূজারী। একটা ছিল মুশরিক, আর একটা ছিল মুনাফিক, ঠিক কিনা? এবার ক্ষমতাসীন নারীরা ইউসুফ আলাইহিস সালামকে বলল, অন্দর মহলে প্রধানমন্ত্রীর রুমানিয়া কুপ্রস্তাব দেয়। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর পয়গাম্বার, তিনি কুপ্রস্তাবে রাজি হয়েছিল নাকি? এই রাজি হলো না কেন? এই জন্য ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে ট্রাইব্যুনাল গঠন করা হলো, মামলা দেয়া হলো। সেই মামলাটা হলো নারী ধর্ষণের মামলা। বলেন নাউজুবিল্লাহ। নারী ধর্ষণের মামলা দিয়া আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম ধর্ষণ করলো না কেন? ওদের মতো চুরি বদমাশি গুন্ডামি মস্তানি করলো না কেন? এই অপরাধের কারণে আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামকে ওরা জেলের ভিতরে আটকে রেখেছে দশ দশটি বছর। কত বছর? এবার বলুন, ইউসুফ অপরাধ করে কি জেল কেটেছে নাকি বিনা অপরাধে জেল খাটছে?
ওই ইউসুফের অনুসারী যারা আজও আছে এই সমাজের বুকে, যারা ইউসুফ আলাইহিস সালামের অনুসারী যারা আছে, তাদের অপরাধ একটা, তারা অন্যায় করো না কেন, অন্যায় করলে বেকসুর খালাস পেয়ে যেত। আছে না নাই? বনি ইসরায়েলদের কাজের সাথে মিল আছে না নাই? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, কোরআনুল কারীমের ভিতরে জালেম সভ্যতার ব্যাপারে বললেন, এই রকমের জালেম স্বৈরাচারীরা যখন ক্ষমতার মসনদে চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, যখন কোন জালিম, কোন স্বৈরাচার, কোন অবৈধবাদী ক্ষমতার চেয়ার পেয়ে যায়, জমিনের বুকে তারা দুইটা নীতি কার্যকর করে। কয়টা? একটা নীতি হলো দেশের বুকে তারা সন্ত্রাসের ত্রাস সৃষ্টি করে। কি করে? আর একটা কাজ হলো ওই দেশের সব থেকে সম্মানিত মানুষগুলাকে তারা অপমান করে, বেইজ্জতি করে, মৃত্যুদণ্ড কার্যকর করে সারে। ঠিক কিনা? কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এদের উপমা দিতে গিয়ে কোরআনুল কারীমের ভিতরে বললেন, এদের উপমা দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ফেরাউনের সাথে এদের তুলনা করেছেন। কাদের সাথে? শুধু তুলনাই করেন নাই, আল্লাহর বাচন কত সুন্দর, ওলামায়ে কেরাম যারা আছেন ভালো করে বুঝবেন। মোজারের শিকার মানে কি? বর্তমান অথবা ভবিষ্যৎ। কোরআনুল কারীম যখন নাজিল হয় তখন মিশরের ফেরাউন অতীত। মিশরের ফেরাউন কি? অতীত। কোরআন যখন নাজিল হয় ওই সময় যেই মোজারের সিগা ব্যবহার করলেন, এর দ্বারা এই যুগের ফেরাউনগুলার কথা বললেন, তাদের কাজের নীতি আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, তাদের এজেন্ডা কি হবে? কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহি নিসাআহুম। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো সিগা বলেছেন, ইউজাব্বিহু, জাব্বাহা, ইউজাব্বিহু সিগাটা মাজি নাকি মোজারে? মোজারে, জোরে বলেন, মোজারে। যদি আল্লাহ রাব্বুল আলামিন এখানে জাব্বাহা বলতেন, মাজি বলতেন, তাহলে এদের অর্থ তো মিশরের ফেরাউন যেটা শুয়ে আছে, মিশরের জাদুঘরের ভিতরে যেটা শক্ত হয়ে আছে রে পোকায়ও খায় না, মাছেও খায় না, শুটকি বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন শুটকি বানায় রাখছেন কোরআনের আয়াত এটাও, যাতে করে নব নব ফেরাউনেরা ওর দাদা ফেরাউনকে দেখে দেখে শিক্ষা গ্রহণ করতে পারে, কিন্তু শিক্ষা গ্রহণ করে নাকি? করে না। এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, জমিনে ফেরাউন আরো আসতেছে ভবিষ্যতে। কেন ভবিষ্যতে আল্লাহ বললেন ইউসাব্বিহু ইয়াস্তাহি, আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো সিগা সিগা বর্ণনা করেছেন সবগুলা মোজারের সিগা দিয়ে দিয়েছেন। তার মানে এই যুগের ফেরাউনগুলা কোন যুগের? আর একটা সংবাদ আছে, মিশরে যেটাকে আপনারা ফেরাউন বলেন ওটার নাম আসল নাম ফেরাউন না, ওটার আসল নাম ফেরাউন না, ওটার আসল নাম কি কেউ কি জানেন? কেউ জানেন না। দ্বিতীয় রামশিস। নাম কি? দ্বিতীয় রামশিস। কিন্তু ফেরাউন হতে হলে এই চারটা গুণের প্রয়োজন হয়। ও নবী, ভবিষ্যতে কিছু ফেরাউন আসবে, টাটকা টাটকা হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল, সমাজে ফেরাউনরা শাসন কার্য পরিচালনা করবে। তাদের ভিতরে যদি এই চারটা আলামত দেখেন, বলে দেন উম্মতদেরকে এরাই হলো আসল ফেরাউন, ঠিক কিনা? শুনবেন না থাকবে না, আজকে থাক, কষ্ট হচ্ছে আপনাদের, অনেক রাত হয়ে গিয়েছে, আলোচনা শেষ করে দিব, সাড়ে বারোটা বেজে গেছে প্রায়। ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরাউন যখন রাষ্ট্রের প্রতিনিধিত্ব করবে, ক্ষমতার মসনদে আসবে, তখন তারা চার দফা কাজ করবে। কয় দফা? কে ঘোষণা করেছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আলা ফিল আরদে, সন্ত্রাসীভাবে রাষ্ট্র চালাবে। কিভাবে? সন্ত্রাসীভাবে রাষ্ট্র চালানোর মতো টাটকা ফেরাউন আছে না নাই? এরপরে দুই নম্বরে ওয়াজালা আহলাহা শিয়া ইয়াস্তাদিফু তাইফাতাম মিনহুম, এরপরে দেশের ভিতর থেকে তাইফাতাম মিনহুম, অনেকগুলো দলের ভিতর থেকে একটা দলকে ধরে ধরে সাইজ করবে, দুর্বল করবে, আর একটা দলকে ধরবে, নির্যাতন করে করে সাইজ করে দুর্বল করে রাখবে, যাতে করে সব দল ঐক্যবদ্ধভাবে ফেরাউনের ক্ষমতার মসনদ থেকে হটাতে। আপনারা বুঝেন না আমার আলোচনা? হঠাতে আপনার জবাব দিবেন না। এবার দুই নাম্বার আলামত, দলদেরকে এক এক দলকে ধরে ধরে যদি নির্যাতন করে করে দুর্বল করে দেয়, সমাজে এমন দল আছে না নাই? ওটা হলো ফেরাউনের দুই নাম্বারের গুণ, দুই নাম্বারের ক্যারেক্টার, দুই নাম্বারের চরিত্রকে ঘোষণা করেছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইউযাব্বিহু আবনাআহুম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন নাই বানাতাহুন্না, আল্লাহ রাব্বুল আলামিন বানাত বলেন নাই, ওরা মৃত্যুদণ্ড কার্যকর করবে অন্যায়ভাবে জুলুম নির্যাতন করে করে মেয়েদেরকে না পুরুষদেরকে, কাদেরকে? আপনার কি মেয়ে সন্তান নাকি পুরুষ সন্তান হুজুর?
আপনা মানে কি? পুরুষ সন্তান। জোরে বলেন, পুরুষ সন্তান। বানাত আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই কোন পুরুষদেরকে হত্যা করবে, অন্যায়ভাবে মৃত্যুদণ্ড কার্যকর করবে ফেরাউনগুলো, ওই সকল সন্তানদেরকে যেই সন্তানেরা, যেই সকল মুসারা ফেরাউনকে ক্ষমতার মসনদ থেকে পা ধরে ছেঁচড়াইয়া নামাতে সক্ষম, ওই পুরুষদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করবে। কোন শ্রমিককে নয়, মজুরকে নয়, ড্রাইভারদেরকে নয়, চাকরিজীবীদেরকে নয়। কারণ ফেরাউন মৃত্যুদণ্ড কার্যকর করেছিল তৎকালীন সময় ওই সকল মুসাকে না আসতে দেওয়ার জন্য দেশের সব পুরুষ লোকদের একবার মৃত্যুদণ্ড কার্যকর করেছে বাচ্চাদের, যাতে করে ওই জাতির ভিতরে যেই জাতির ভিতরে মুসারা আছে, বুঝেন নাই, যাতে মুসা আসতে ফেরাউনের অবৈধ ক্ষমতার মসনদ থেকে যেন মুসারা হটাতে না পারে, এই জন্য ফেরাউন ফেরাউনের কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন মুসার যোগ্য যোগ্য উত্তরসূরিদেরকে, পুরুষ সন্তানদেরকে তারা মৃত্যুদণ্ড কার্যকর করবে। ইউযাব্বিহু আবনাআহুম, কোন লোকদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করবে বুঝছেন আপনারা? এরপরে কয়টা গেল? কয়টা? তিনটা। কি কি? এক নম্বরে সন্ত্রাসী, দুই নম্বরে নির্যাতন, তিন নম্বরে যোগ্য যোগ্য পুরুষ লোকদের দেশ থেকে মৃত্যুদণ্ড কার্যকর করা। চার নম্বরে কাজ হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়াস্তাগি নিসাআহুম, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাস্টলি এন্ড ফাইনালি, যদি চার নাম্বারটা মেলে যায়, লা শাক্কা লা শাক্কা, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, নির্বাজাল টাটকা হান্ড্রেড পার্সেন্ট ফেরাউন ক্ষমতার মসনদে বসা মুসলমান দেখে কেন চিনো না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ায়াস্তাগি নিসাআহুম, যদি নারীদের ক্ষমতায়নের কথা বলে, কিসের কথা? নারীদের ক্ষমতায়নের কথা যদি বলে ফেলায়, তাহলে বুঝে নেবা এই চারটা গুণ যদি কারো ভিতরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এতের সুরের দিকে বলেছেন ইন্না ফিরআউন, নিঃসন্দেহে টাটকা ফেরাউন ক্ষমতার মসনদে বসা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা, হে ঈমানদারগণ, ইহুদি নাসারাদের সাথে বন্ধুত্ব স্থাপন করো না। ফেরাউন কি শোনে নাকি তা? এরপরে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে এই সমস্ত জালিম অবৈধবাদী ফেরাউনগুলার ইত্তেবা তোমরা করো না। লা তারকানু ইলাল্লাযীনা যালামু, কার কথা? কোন জালিম, কোন স্বৈরাচার, কোন জুলুমবাদীর কোন ইত্তেবা কোন মুসলমানের বাচ্চা করতে পারবি না। কার অর্ডার? লা তারকানু ইলাল্লাযীনা যালামু, কোন জালিম, কোন স্বৈরাচারের ইত্তেবা যেন কোন মুসলমানের বাচ্চা না করে, কে নিষেধ করে দিয়েছেন? ও মিয়া, নামাজ পড়া ফরজ, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত। ওই নামাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জালিম স্বৈরাচারদেরকে নিষেধাজ্ঞা দিয়েছেন। যারা আল্লাহর কোরআনুল কারীমের উপরে নিষেধাজ্ঞা দিয়েছ, আল্লাহকে সব ক্ষমতার উৎস বলার কারণে ইসলামের উপরে জালেমরা যখন নিষেধাজ্ঞা দিয়েছে, যখন তাদের অনুমতি ক্যান্সেল করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তোর বাপ দাদা পূর্বপুরুষদেরকেও নিষেধাজ্ঞা দিয়েছে। তাগুদের দল, মুনাফিকদের দল, স্বৈরাচারদের দল যারা আছো, আল্লাহ রাব্বুল আলামিন আসল জায়গায় আসল কথা ঢুকিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন কেন দলের কথা সূরা ফাতিহার ভিতরে কেন বললেন? মাগদুব বলতে মাগদুব বলতে পথভ্রষ্টদের দল, ফেরাউনের দল, নমরুদের দল, মানুষের তৈরি করা দল, শয়তানের দেখানো পথ। আল্লাহ রাব্বুল আলামিন সেই দলের কথা ঘোষণা করে দিয়া দুইটা নিষেধাজ্ঞা দিয়েছেন। একটা হলো গয়র, গয়র মানে আলাদা, গয়র মানে ব্যতীত, মাগদুব পথভ্রষ্ট দলের থেকে মুসলমানদেরকে আলাদা থাকার জন্য কে বলেছেন? আবার দল্লিন পথভ্রষ্ট দলের কথা বলতে গিয়ে আগে একটা নাহির লাগ লাগিয়ে দিয়েছেন, যাতে করে এই লা দিয়া আর গয়রি দিয়া মানুষের তৈরি করা, শয়তানের তৈরি করা, বাপদাদার নীতিতে তৈরি করা যত দল জমিনের বুকে আছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার ভিতরে দলের ঘোষণা কেন করলেন? কারণ মুসলমানেরা নামাজ যদি পড়তে হয়, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না মুসলমান। ওই নামাজ যখন পড়বি, নামাজের ভিতরে আসল জায়গায় আসল কেরামতি ঢুকাই দিলেন আল্লাহ রাব্বুল আলামিন, যাতে করে নামাজ বারবার নামাজের ভিতরে এই কথা বলার পরে যাতে করে এই কথা আল্লাহ রাব্বুল আলামিন দলের গুরুত্ব দিতে গিয়া সূরা ফাতিহার ভিতরে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে কতবার পড়েন, নফল নামাজে পড়েন, তারাবির নামাজে পড়েন, সুন্নাত নামাজে পড়েন, তাহাজ্জুদের নামাজে পড়েন, যখনই নামাজে দাঁড়িয়ে যান তখনই সেই সূরা ফাতিহা পড়েন। আর ফাতিহার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দলের কথা ঢুকিয়ে দিয়েছেন, যাতে করে দুনিয়ার মানুষ দলকে তো বলতে না না যাও। দল দুইটা, দল কয়টা? আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমা। এই দুইটা দল নির্ধারিত চূড়ান্ত হয়ে গিয়েছে জেরুজালেম থেকে। একটা হলো দাজ্জালের দল, আর একটা হলো ইমাম মাহাদি আলাইহিস সালামের দল। ইমাম মাহাদির অনুসারীরা তুমি যে সিলসিলায় থাকো, নিজামে ইসলাম আর তাবলিগ ইসলাম আর হেফাজতে ইসলাম, যে ইসলামে থাকো না কেন, তোমার যদি মিশন হয় আল্লাহর কোরআন হবে সংবিধান, তাহলে তুমি ইমাম মাহদী আলাইহিস সালামের অনুসারী, তোমার সংবিধান তো হবে কোরআন। আর যদি তোমরা ইহুদি হও, নাসারা হও, ইহুদিদের পাঁচ আটা খরিদ করা গোলাম হও, মুশরিকদের গোলাম হও, যেই গোলাম হও না কেন, তোমার মিশন যদি হয় শয়তানের তাগুদের তৈরি করা, দিন কায়েম করা যদি মিশন হয়ে যায়, তাহলে তুমি তো মাস আমার দলে, দাজ্জালের দলে। আর ওই দাজ্জালের ইহুদিদের কাজের সাথে এদের নাতিপুতিদের সেলাদের কাজের সাথে মিল আছে না নাই? কিভাবে মিলে বুঝছেন নাকি? আমার বানানো কথা? আল্লাহ রাব্বুল আলামিন জালিমদের জুলুমের লাগাম টেনে ধরার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, তোমরা যারা ইসলামপন্থী আছো সব আগে একত্রিত হতে হবে। কি হতে হবে? এক প্ল্যাটফর্মে চলে আসতে হবে। ওয়ালা তাফাররাকুন, এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে চারণ করা যাবে না। যিনি চরমোনাই, যিনি সারসিনা, যিনি জামাত ইসলাম, নেজামে ইসলাম, হেফাজত ইসলাম, তাবলীগ ইসলাম, যেই যেই ইসলামে তুমি থাকো না কেন, ইসলামপন্থীরা যেন কখনোই আলাদা না হয়ে যায় কারো অর্ডার। এই ভুল আমরা আজকের সংশোধন হতে পারছি নাকি? পারি না। এই জন্যই দুর্ভোগ। এই জন্য আগে আসতে হবে, এক হতে হবে। ওয়ালা তাফাররাকুন, কখনো পার্থক্য হওয়া যাবে না। এরপরে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উযিনা লিল্লাযীনা ইয়াকতুলুনা বিআন্নাহুম যুলিমু। ঐক্যবদ্ধ।